আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আসল কথা হচ্ছে, ডিসিপ্লিন ছাড়া আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। হোক এটা ট্রেডিং এ হোক, হোক আপনার যে কোনো ব্যবসা বাণিজ্য হোক, যে কোনো কিছু কোনো কাজে হোক, আপনি ডিসিপ্লিন ছাড়া সফলতা একেবারে অসম্ভব। কথা কি বুঝতে পারছেন? হ্যাঁ, ডিসিপ্লিন ছাড়া হচ্ছে ধরেন স্বপ্নটা কল্পনার মতন। একটা স্বপ্ন দেখলেন, দেখলাম কত সুন্দর, তাই না? এই হবে সেই হবে, কিন্তু আসলে ডিসিপ্লিন যদি না থাকে তাহলে ওই জিনিসটা আপনি কল্পনাই করতে পারবেন, কিন্তু এটা আপনার কখনো সফলতার রোডম্যাপ, যে রোডম্যাপটা আছে এই রোডম্যাপ আপনি কখনোই অর্জন করতে পারবেন না। ভাই, স্বপ্ন সবাই দেখে, কিন্তু বাস্তবে তারাই পৌঁছায় যারা তাদের জীবনটাকে ডিসিপ্লিনের মধ্যে আনতে পারে। আমরা প্রায় বলি না আমার অনেক বড় স্বপ্ন আছে, কিন্তু প্রশ্ন করছেন কখনো যে আপনার স্বপ্নেতে, আপনার যে স্বপ্ন আছে ওই স্বপ্নের জন্য আপনি কতটুকু রুটিন মানছেন, কতটুকু রুটিন বানাইছেন? আপনার বড় একটা স্বপ্ন আছে, ওই বড় স্বপ্নের কারণে, বড় স্বপ্নের জন্য আপনি কতটুকু ডিসিপ্লিন অনুযায়ী আপনি আপনার রুটিনটা তৈরি করছেন? ভাই, ডিসিপ্লিন মানে হচ্ছে কি কঠোর জীবন না, যে জীবনটা অনেক কঠিন মানে তো এমন না। ডিসিপ্লিন মানে হচ্ছে যেটা আপনার মন চাইতেছে না, কিন্তু ওইটা করতে হবে, ওই কাজটাই করতে হবে। রেগুলার বাই রেগুলার আপনার যে কাজের একটা রুটিন আছে, আজকে মন চাইতেছে না, দোষ, আজকে অফিসে যাবো না, আজকে নিজের দোকান খুলবো না, আজকে ভাল লাগতেছে না, আজকে কাজে যাবো না, আজকে দোকান ব্যবসা বাণিজ্য করবো না, মানে শরীরে একটা অলসতা ভাব, এইগুলা বললে হবে না, এইগুলারে পাশ কাটায়া চলতে হবে না। আমার অফিসে যেতে হবে, আমার দোকান খুলতে হবে, আমার ব্যবসা প্রতিষ্ঠানে যেতে হবে, আমার এই কাজটা এখন করতে হবে, এই জিনিসগুলো আপনি মেনে করতে হবে। মন চাইতেছে না মার্কেটে সময় দিতে, কিন্তু কিছু করার নাই, সময় দিতেই হবে। মন চাইতেছে না এই কাজটা করতে, কিন্তু কিছু করার নেই, ওই কাজটা আপনার করতে হবে। ভাই, আপনি আপনার জীবনটারে নিজের ইয়া ভাইবেন না, মালিক ভাইবেন না যে আমি আমার প্রতিষ্ঠানের মালিক, আমি আজকে আমার এটার মালিক, আমি বস, এরকম ভাইবেন না। আপনি নিজের কর্মচারী ভাবেন। কর্মচারী কি করে? সে কখনো কি ছুটি কাটাইতে পারে? কি বলেন? কর্মচারী কিন্তু কখনো ছুটি কাটাইতে পারে না। তো আপনি আপনারে কর্মচারী মনে করেন, ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, আপনি মালিক, এগুলা ভাববেন না, তাহলে কিন্তু আপনি ডিসিপ্লিন থেকে বের হয়ে যাবেন। আরামায়েশে জিন্দিগিটারে একটু চেঞ্জ করতে হবে।
যেখানে আপনি আরাম খুঁজবেন সেখানে আপনার ব্যর্থতা শুরু হবে, আর যেখানে আপনি আরাম ত্যাগ করবেন সেখান থেকে আপনার সফলতা শুরু হবে। ভাই, মোটিভেশন হইতেছেন বা মোটিভেট হারাবেন না, মানে মোটিভেটটা হারাইবেন না। কথা বুঝতে পারছেন? স্বপ্ন আপনাকে অনুপ্রাণিত করে, কিন্তু ডিসিপ্লিন আপনাকে গন্তব্যে পৌঁছায় নিয়ে যায়। দেখবেন যারা শুধু স্বপ্ন দেখে না তারা শুধু কথা বলে, আর ডিসিপ্লিন কি করে জানেন? ওই ফলাফলটা তৈরি করে। সফল মানুষ বা যারা ধরেন আপনার ডিসিপ্লিন মেনটেন করে চলছে, একজন সাধারণ মানুষ, একজন ডিসিপ্লিন মেনটেন করে চলা মানুষ, দুজনের ট্যালেন্ট কি জানেন? আসমান আর জমির মতন তফাৎ। সাধারণ মানুষ আর সফল মানুষের মধ্যে পার্থক্য কি জানেন? বলতে পারেন যে ভাই তার ট্যালেন্ট আছে, তার টাকা আছে, তার এই আছে সে আছে, না, এগুলো কিছুই না, জাস্ট ডিসিপ্লিন। তার প্রতিদিন একটা ডিসিপ্লিন রুটিন আছে, সেই রুটিন এর বাইরে কাজই করে না। ঘুমের রুটিন, খাওয়ার রুটিন, সবকিছু ইচ এন্ড এভরিথিং, তার লাইফটাই চলতেছে রুটিন মোতাবেক। আর যদি আপনি নিজে নিজে কন্ট্রোল না করতে পারেন, আগামীকাল আপনার পরিস্থিতি আপনাকে কন্ট্রোল করবে। নিজেকে প্রশ্ন করেন, আমি কি প্রতিদিন এমন কিছু করতেছি যা আমার স্বপ্নের যোগ্য, নাকি শুধু একদিন করব ওই ভাইবে আপনি সময় নষ্ট করতেছেন? মনে রাখবেন ভাই, স্বপ্নের দাম তখনই বাড়বো যখন আপনি ডিসিপ্লিন মোতাবেক বাঁচতে শিখবেন। আজকেই সিদ্ধান্ত নেন, স্বপ্ন স্বপ্ন দেখেন না, মানে স্বপ্নরে প্রতিফলিত করেন। মানুষকে নিজের স্বপ্নের কথা না বইলা নিজে এমন কিছু করে দেখেন যেটা মানুষের কাছে স্বপ্ন মনে হয়। আমার এই কথা শোনার পর আপনাদের ভিতরে একটা মানে আগুন জ্বলতেছে, তাই না? এটা দরকার আছে। এই অগ্নিশিখাটা বা এই যে মনে করেন আমার কথাগুলো শোনার পর নিজের ভিতরে একটা আগ্রহ পয়দা হইছে, এটারে জ্বালায় রাখবেন সবসময়। যদি এটা জ্বলতে থাকে, দেরি না করে আজকে থেকে আপনি ডিসিপ্লিন ওয়াইজ চলেন, ইনশাল্লাহ সফলতা আপনার অবশ্যই আসবে।